মায়ার কান্দো নার কান্দো না রাই বিনোদিনী, রাই বিনোদিনী। এমন মায়ার কান্দো নার কান্দো না রাই বিনোদিনী, রাই বিনোদিনী। এগো কান্দিলে না আর আসিবে শ্যামসান গুণমণি, এগো কান্দিলে না আর আসিবে, এগো কান্দিলে না আর আসিবে শ্যামসান গুণমণি। রাই বিনোদিনী, এমন মায়ার কান্দো নার কান্দো না রাই বিনোদিনী, রাই বিনোদিনী। আরে তুমি নাসিলাই গো রাধে আয়ানের ধরণী, আয়ানের ধরণী। আরে তুমি নাসিলাই গো রাধে আয়ানের ধরণী, আয়ানের ধরণী। কেন ভাগনার প্রেমে মন মজাইয়া হইলাই কলঙ্কিনী, কেন ভাগনার প্রেমে মন মজাইয়া, কেন ভাগনার প্রেমে মন মজাইয়া হইলাই কলঙ্কিনী। রাই বিনোদিনী, এমন মায়ার কান্দ নার কান্দ না রাই বিনোদিনী, রাই বিনোদিনী। কার লাগিয়া কান্দা কান্দা কাটাইলাই রজনী, তুমি কাটাইলাই রজনী। কার লাগিয়া কান্দা কান্দা কাটাইলাই রজনী, তুমি কাটাইলাই রজনী। এগো গেলে কালায় আর আসে না সেই কথা জাননি, এগো গেলে কালায় আর আসে না, এগো গেলে কালায় আর আসে না সেই কথা জাননি। রাই বিনোদিনী, এমন মায়ার কান্দো নার কান্দো না রাই বিনোদিনী, রাই বিনোদিনী। এমন মায়ার কান্দো নার কান্দো না রাই বিনোদিনী, রাই বিনোদিনী। এমন মায়ার কান্দো নার কান্দো না রাই বিনোদিনী, রাই বিনোদিনী।